নমস্কার, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। আর মা বসে আছে। আজকে বৃষ্টি হচ্ছে, চতুর্দিকে শুধু বৃষ্টির শব্দ, কথার শব্দ থেকে বৃষ্টির শব্দ বেশি।
হ্যাঁ। হুম হ্যাঁ। হুম। কত পড়তে পারছি না, সব ছাতের জলেরই আওয়াজ।
হ্যাঁ,
বৃষ্টি বেশি হচ্ছে না, ছাতের জলের জলেরই আওয়াজ হচ্ছে। আমি তো জলের আওয়াজে পাঁচটা তেইশে উঠে পড়েছি, আবার দুটো কুড়িতে উঠে পড়েছি, আর এই এখন পাঁচটা তেইশে উঠে পড়লাম, পরে রান্না বসিয়ে দিলাম। কী করবো, সবজি কষতে সময় লাগে না, নাহলে কাঁচা সবজির গন্ধ হলে
আর এই যে চা নিয়ে বসে পড়েছি, চা
আমি খেতে পারি না। কাঁচা সবজির গন্ধ হলে আমি একদম খেতে পারি না।
চা খাবো।
কালকে রান্না দেখালো বিনা তেলে দুটো, ওটা মাছ ভাপা না তো ওটা ভালো লাগবে না, রুই মাছ ও খেতে পারবো না আমরা, কিন্তু পনিরটা ভালো দেখালো, তাও পনির আমার মেয়ে খায় না বলে আমিও খাই না, করা হয় না, খাই না, না করা হয় না, একজনের জন্য কতটুকু আনবো।
হুম, সেটাই হচ্ছে কথা, একজনের জন্য কতটুকুনি এনে আর নষ্ট হওয়া।
হুম হুম হুম। একশোটা একশো তো আর দেবে না মনে হয়, জানি না, কোনোদিন কিনিনি, জানি না। আমাদের ওই প্যাকেটটা দেয়, আমি ওই আমুলের প্যাকেটটা আমাদের আনা হতো না, ওটা কত আড়াইশো না পাঁচশো কে জানে, আমি জানি না।
হ্যাঁ, একশো দেয়। হ্যাঁ,
তখন মেয়েটাও খেত, মামও খেত, খাওয়া হতো।
চলো চাটা খেয়ে নিই।
হুম। খেয়ে নিয়ে শুক্তো বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ইলিশ মাছের ঝালটা করবো, দেখি সর্ষেটা যদি বাটতে পারি তাহলে করবো।
এই যে আমি রেডি হয়ে গেছি, আর মা আজকে রান্না করেছে, তারাও দেখাচ্ছি। এই যে ভাত, এটা শুক্তো করেছে আর মাছের ঝাল করেছে। চলো খেয়ে নিই। সন্ধে দিচ্ছে, ওই যে সন্ধে দিচ্ছে মা। চলো সন্ধে দিক মা, আর আমি ওই ঘরে গিয়ে এই যে অফিস থেকে এলাম আর খুব খিদে পেয়েছে। মাকে বললাম, মা বললো তাহলে মুড়ি খা। আমি বললাম দই দিয়ে মুড়ি খাই, ভালো লাগবে। তখন বললো খেয়ে দেখ। দেখি খেয়ে, তোমরা কেউ কোনো দিন খেয়েছো দই দিয়ে মুড়ি? আমি প্রথম খাচ্ছি, কেমন লাগবে জানি না। এই যে দই দিয়ে মুড়ি। চা বসিয়েছে।
হুম।
কোথায় যাচ্ছ তুমি আবার? হ্যাঁ,
জায়গাটা রাখি,
ও
জলের জায়গাটা রাখতে গেলাম।
দই মুড়িটা ভালোই লাগলো খেয়ে,
হ্যাঁ, দই মুড়ি ভালো লাগে তো, সিমুইয়ের পায়েস দিয়ে মুড়ি, এমনি চালের পায়েস দিয়ে মুড়ি খেয়ে দেখবি ভালো লাগে, খেয়ে দেখবি।
কোনোদিন খাইনি তো দই দিয়ে, দই দিয়ে মুড়ি
আমরা সব কিছু আমাদের ট্রাই করা আছে, ওই জন্য তো বললাম।
আমি প্রথম খেলাম।
হ্যাঁ, আমরা দই দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, সিমুইয়ের পায়েস, এমনি চালের পায়েস দিয়ে মুড়ি খেয়ে দেখবি ভালো লাগে, সব কিছু দিয়েই ভালো লাগে।
এই যে চা এসে গেছে।
হ্যাঁ, আর এই যে আমি মুড়ি আর ঝুরি ভাজা খাচ্ছি। ওবেলা পটি হয়েছে অনেকবার। হ্যাঁ, আমি বলছি ওষুধ খেতে হবে, ওষুধ খেতে হবে না, যত পটিটা ভালো হয় না কি করবো, ওষুধ খাবো না আমি, আমি কোনো কিছুতেই ওষুধ খেতে, শুধু সুগারের ওষুধটা না খেলে নয় তাই খাই।
Sugar, thyroid.
হ্যাঁ, ওই দুটো না খেলে হবে না, ওই জন্য ওই দুটোরই খাই। নাহলে আমি জ্বর হলেও ওষুধ খেতে চাই না, মেয়ের জন্য খেতে।
চলো খেয়ে নি, চা খাই শুয়ে।
হুম, না না, বিস্কুট নেই।
আর বিস্কুট খাবো না, মুড়ি খেয়েছি।
এই বিস্কুটটা আনলি না কেন? তো যাই ডাইজেস্ট বিস্কুট
না খাবো না, বিস্কুট খাবো না,
তুই তো ভালো আছে। আমি কি খাবি না কেন? কে খাবে? ও বিস্কুট, ও বিস্কুট আমি খাই না, ক্রিম কেকার খাই না, ওই নিউট্রি চয়েসের ওই ঘুঁটের মতন বড় বড় চাবড়া বিস্কুট ওই আমি খাই না, নিউট্রি চয়েস
খাও কোনোদিন। চলো চাটা খাই।
আমার ভালো লাগে না ওই সব বিস্কুট। মিষ্টি না হোক, অন্য বিস্কুট হলেও খাবো, কিন্তু ওই দুটো আমার ভালো লাগে না।
তুমি আর কি কি খেতে ভালোবাসো আর কি কি বাসো না?
আমি সব খেতে ভালোবাসি, শুধু ওই ওই সব ওই
এই খেতে ভালোবাসি, তুমি কি ভালোবাসো না বলো?
আমি সব ভালোবাসি, শুধু ওই ওই ক্রিম কেক আর বিস্কুট ভালোবাসি না। ক্রিম কেক আর বিস্কুট আমার একদম ভালো লাগে না।
আমার মা সব ভালোবাসে আর কিছু।
হুম, আমি সব খাই, আমার সব ভালো লাগে, সব খাই। আমার যে যা করে দেয় আমি খাই, আমি কোনোদিন বলি না তো যে না খাবো না।
চল। না না, আমার মা সব খায়, আমাদের মতো অত খাওয়া দাওয়ার ইয়ে নেই।
না, ওই বাঁচবো আর কদিন, খেয়েই মরি, না খেয়ে মরবো কেন?
হ্যাঁ, খাওয়ার জন্যই তো সব কিছু।
হ্যাঁ
তবে এই সুগারটা আছে, একটু বেছে বেছে খাওয়াটা ভালো, নাহলে খাওয়ার জন্যেই তো সব কিছু।
হ্যাঁ, ওই জন্যে তো। হ্যাঁ, হুম, পরিশ্রম করা কি জন্য সারাদিন রাত চব্বিশ ঘন্টা।
তাই খাওয়ার জন্যেই তো।
হুম
না খেয়ে সব এ করে রেখে দিয়ে ওরমভাবে আমরা থাকতে পারি না।
হুম হুম
যেটুকুনি আছে বাবা খেয়ে বাঁচো।
হুম। তিন চার
লোকে বলবে বাবা এত মাছ, আমাদের দেখলেই বলে বাবা এত সবজি কেনে, এত মাছ কেনে। তা কি করব, খাওয়ার জন্যেই তো খাটছি, খাটা খাটাটা তো খাওয়ার জন্যে। কি করব, আর ভগবান কপালে যেটুকুনি দিয়েছে সেটুকুনি হবে।
খাবো না। আমার হাজবেন্ড থাকতো তিন চার রকম মাছ আনতো, আমাদের তখন ফ্রিজ ছিল না,
হ্যাঁ, আমার বাপিও মাছ টাছ সব নিয়ে।
নিজে কাটতো বসে বসে। হুম। তো
হুম, এবার আর খাওয়ার জন্যই তো মানুষ খাটে, ওই কি হাত মুঠো মেরে রেখে ওইরম ভাবে থাকাও যায় না।
আমি তো ট্যাংরা মাছ কাটতে পারতাম না, নিজে কাটতো বসে বসে। তিন চার রকম মাছ হলে না হলে খাওয়া হতো না ওনার।
হুম।
হ্যাঁ, এক সংসারে যখন ছিল তখন তখন
বলবে ভাড়া বাড়িতে থেকে, বলবে ভাড়া বাড়িতে থেকে এইসব হ্যান ত্যান। তা কি করব, যেদিন ভগবান যদি কোনোদিন দিন দেয় তখন করব।
হুম,
হুম, হওয়ার হলে হবে, না হওয়ার হলে এরম ভাবেই কাটিয়ে দেবো জীবন।
হ্যাঁ।
কি করব, আর খাওয়ার জন্যেই তো খাটছি।
হুম
এই কি হা পয়সা জমিয়ে রাখবো এদিকে খাবো না, ওরম ভাবে থাকতে পারবো না আমরা।
হুম।
কোনোদিন থাকিও নি, থাকতে পারবো না।
না, আমার ছোটবেলা থেকে আমার বাবাও খুব খাও করেছিল, মাছ ফাছ।
আমার সবাই, আমার মামার বাড়িতে, আমার বড় মামার বাড়িতে গেছে আমার বড় দাদা তো, ও সব সব
হুম। ও খাসির মাংস, মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি হয়েছে, আবার খাসির মাংস।
ও তাই, ও তাই, আমার আমাদের সবাই, আমার মেজো মামার বাড়িতেও তাই।
হ্যাঁ, গেলে
আমরা আগে প্রত্যেক রবিবার করে গেলে মাংস টাংস এনে মামা মাছ মাংস আমরা যেটা ভালোবাসি সেইটা, আমাদের সব এইরকমই।
মাছ মাংস। হ্যাঁ, আমার ভাইপো আমার দাদার বাড়িতেও তাই, মা দু রকম মাংস হয়েছে, আবার রুই মাছ হয়েছে। সব।
খাওয়া দাওয়া সব কিছুই আমাদের ওই ওই এক একজন আছে না খেয়ে দে বাবা, এখন মাছের দাম এই, মাছের দাম ওই, খাবো না, না খেয়ে কি কি হবে?
হুম হুম। সব।
এক একজন তো ডাক্তারও দেখায় না ঠিক মতো। আমাদের ডাক্তারও দেখানো, আমার মার কিছু হলে বলুক না, ডা ফেলে রাখি, সেসবও করি না।
হুম, বাবা ফেলে রাখে না কোনোদিন, মিথ্যা কথা সামনে বলে তো নয়।
ডাক্তারও দেখাই, ওষুধও কিনে আনি, সবই করি।
হুম হুম। সুগারের ডাক্তার, সুগার টেস্ট করা, এ করা।
বছরে একবার মার অন্য টেস্ট করিয়ে ডাক্তার দেখানো হয়, ওটার জন্যেও ডাক্তার দেখানো হয়, টেস্ট করানো হয়, সবই করা।
হুম হুম। কুনাল,
তার মধ্যে খাই কি কি সেভিংস কিছু করতে পারিনি জীবনে।
ডক্টর কুনাল কুমার মণ্ডল।
হবে হয়তো ভগবান দিন দিলে হবে, সেরম দিন দিলে,
হ্যাঁ, না দিলে কি করবে?
না দিলে কি করব?
না।
তা বলে না খেয়ে দিয়ে এ করে ওরমভাবে থাকতে পারবো না, এরমভাবে ভাড়া বাড়িতেই কাটিয়ে দেবো।
হুম।
ভগবান লটারিও মেলায় না, কারণ কাটি না তো মেলাবে কি করে? লটারি লটারি কাটলে তো লটারি মিলবে, লটারি কাটি না তো মিলবে কি করে? একবার আমার নাতনি বলে ওরাই কেনো না, ওরাই কেনো না, ওর পাল্লায় করে ছটা কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে।
আমার বোনের মেয়ের কথা বলছি।
আমার নাতনি সে বোনের, আমার ছোট মেয়ের মেয়ে, সে বলে ওরাই, আমি ওকে রাই বলি বলে ও আমায় রাই বলে, ওরাই কেনো না, ওরাই লটারি টিকিট কেনো না। সে স্কুল থেকে ফেরার সময় তার বায়নাতে কিনলাম, আজকে রিক্সায় যাবো না, আজকে লটারি টিকিট তোমায় কাটতেই হবে। এই যে লটারির টিকিট কাটিয়ে তবে সে যে লাগলো না, এখন লাগেনি, আবার কাটবে আবার লাগবে। আমি না বাবা, ওটা নেশার জিনিস, তুই বুঝিস না, বাচ্চা মানুষ, লটারির টিকিট কাটতে নেই বাবা। আমাদের কি এত পয়সা যে লটারির টিকিট কেটে পয়সা নষ্ট করবো? আমার বাবা খুব কাটতো ওয়েস্ট বেঙ্গল লটারি।
চল চাটা খেয়ে নি, অনেক গল্প হলো, চা ঠান্ডা হয়ে গেছে, চলো চাটা খাই।
হ্যাঁ চা ঠান্ডা হয়ে গেছে বাবা, মুড়ি খেতে খেতে আমার চা ঠান্ডা হয়ে গেল। আমি সকাল থেকেই ভেবে রেখেছি যে মা না এলে বলবো একটু ঝুড়ি ভাজা আর মুড়ি খাইছ, তা ও বললো মা দই খিদে পেয়েছে, দই দিয়ে খেয়ে দেখ, খুব সুন্দর দই দিয়ে মুড়ি খাসনি কোন খেয়ে দেখ।
চলো চাটা খেয়ে নি।
হ্যাঁ
এই যে তরকারি গরম বসিয়েছি। আমার মা দারুণ রান্না করেছে আজকে, শুক্তোটাও দারুণ করেছে, মাছের ঝালটাও দারুণ করেছে। আমার মা রান্না করে দারুণ। তাই তো আজকে আমার বড়দাদার সাথে কথা বলছিলাম, মামার বাড়ি, বড় মামার বড় ছেলের সঙ্গে বড়দাদার সঙ্গে কথা বলছিলাম, বড়দাদাও বলছে পিসিমা যে রান্নাই করে সেটাই সুন্দর হয়। এটা ঠিক, আমার মা রান্না দারুণ করে, হাত চেটে খাবে সব। সামান্য পোস্ত করবে এমন, তাই সবাই হাত চেটে খাবে। চলো তরকারি গরম করে নিই। আমাদের বাড়িতে সবাই, মামার বাড়িতে সবাই, আমার পিসির ছেলে টেলে সবাই আমার মায়ের হাতের রান্না ভালোবাসে। আমার ছোট পিসি, ছোট ছেলে, বড় ছেলে কেউ শুক্তো খায় না। তা মা একবার করেছে, মা বলছে অল্প করে নিয়ে দেখো পাতে, যদি ভালো না লাগে খাবে না, তুলে দেবে। বললো ঠিক আছে মাইমা তুমি দাও। এবার দিয়েছে, আবার চেয়ে খাচ্ছে, বলে দারুণ হয়েছে তো শুক্তোটা। ওরা আমার মায়ের হাতের রান্না খেতে সব খুব ভালোবাসে। ডিনার কমপ্লিট হলো, ডগিটাকে খেতে দিয়ে এলাম। আজকে আবার মিষ্টি দই দিয়ে ভাত দিয়েছি। তারপর আর কি, সাড়ে দশটা বেজে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।